গুড মর্নিং আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো এখন আছে রান্নাঘরে, তো সকালে চা খাওয়া থালা বাসনগুলো সব মেজে আসলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
দেখো সকালবেলা বেশ কিছু কাপড় আজকে কেচে দিয়েছি, তো জলটা একটু নিড়ে নিচ্ছে। আর এদিকে আমি দেখো একটুখানি সিদ্ধ ভাত করলাম। আর তো আজকে সিদ্ধ ভাতে দেখো মেয়ে খাওয়া দাওয়া করলো ডিম দিয়ে, আমি পটল ভেজেছি আর একটু আলু মাখা করব, আর একটু ঘি দিয়ে গরম গরম সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর দেখো কাপড়গুলোকে আমি মেলিয়ে দিলাম। আর বাইরেও বেশ কিছু কাপড় দিয়েছি, আর বাড়ির ভিতরেও দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় আমি দিয়ে দিয়েছি।
সকাল থেকে আকাশ পরিষ্কার দেখে আমি অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কাপড় কেচেও দিয়েছিলাম, আবার শুকোতেও দিয়েছিলাম। তারপর দেখো একটুখানি শুকানোর পর আকাশটা এত পরিমাণে চারদিকে অন্ধকার করেছিল, তো আমি ভেবেছিলাম প্রায় দিনে এইভাবে অন্ধকার করে, আবার কিন্তু কি বলতো আর রৌদ্র উঠে বা একটু হালকা হালকা মেঘলা মেঘলা থাকে, কিন্তু বৃষ্টি হয় না। তো তারপরে দেখো এত পরিমাণে বৃষ্টি হলো, আবার বৃষ্টি হওয়ার পর ক্ষণিকের মধ্যে দেখো রৌদ্র দিয়ে দিয়েছে। আর চারদিকে দেখো একটু একটু রৌদ্রের তাপ লাগছে, আর চারদিকে একটু ভালো লাগছে। দেখো বৃষ্টিটা থেমে গেছে। দেখো কয়েকদিন আগে আমাদের গাছের লিচুগুলো কিন্তু একটু পরিমাণে হালকা হালকা লাল লাল ভাব ছিল, তো আজকে হঠাৎ চোখে পড়লো একদম লাল লালচে লালচে ভালোই একটু মোটামুটি হয়েছে, আর খুব যে একদম লাল টুকটুকে তাও কিন্তু না। তো দেখো 2-3টে ছিঁড়ে নিয়ে দেখো আমি এখন খাচ্ছি, একটু হালকা টক টক লাগে। আজকে দেখো বাড়িতে এসেছে হলো আত্মীয়, তো আত্মীয় যেহেতু এসেছে তো বা তার জন্য দেখো ছোলার ডাল করে নিয়েছি, আর পাঁপড় ভাজি করেছি, সাথে হলো দেখো পটল ভাজি করেছি, আর পাঁপড়গুলো এক্সট্রাভাবে রাখা আছে। তো যাই হোক তোমাদের সাথে আর পাঁপড়টা শেয়ার করলাম না। সো পটল ভাজি করেছি এটুকুই। আর করেছি হলো মাছ, তো মাছ নিয়ে এসেছে, বাটা মাছ করেছি। আর এখানে হলো কাঁচা আমের চাটনি করেছি। আর দেখো সবাই দই খেয়েছে, আমার জন্য একটুখানি দই রেখেছে, আর গরমে দই খেতে ভালো লাগে। দেখো এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর জানোই তো খাওয়া দাওয়ার পর একজন বাড়ির বউদের কত ধরনের কাজ থাকে, সমস্ত এঁটো থালা বাসন পরিষ্কার করো, এটা করো সেটা করো, তারপর কিন্তু অবসর টাইম, তাই না? তো দেখো এত কিছু কাপড় কেচেছি, এত কিছু ঝামেলা সব কিছু করে তারপর দেখো স্নান না করলে তো একদম থাকাই যাবে না। সকালবেলা যেহেতু আমি হালকাভাবে একটু স্নান করে নিয়েছি, মাথায় কোনো রকম জল দেইনি, আর এই গরমে মাথায় জল না দিলে পরে রাত্রেবেলা একদম থাকা যাবে না। তাই দেখো স্নান টান করে সমস্ত কিছু কাজ যা ছিল রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দেখো স্নান করে এদিকে চলে আসলাম। আর এদিকে আমার মেয়ে আর ওর পিসিমণিরা সবাই মিলে দেখো বাস্কেটবল খেলছিল।
আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার লাইফস্টাইল, আমার ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, আর লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমাদের সবার কেমন লাগে। তো আজকের ভিডিওটা এখানেই রাখবো, ফিরে আসছি আর একটা নতুন ভিডিওতে। সকলকে টাটা।